পহেলা বৈশাখ বাঙালিদের কাছে এক মহা উৎসবের দিন। ভালো খাওয়া, নতুন জামাকাপড় পরার এক ঐতিহ্য প্রায় সমস্ত বাঙালি বাড়িতেই দেখা যায়। সাদরে বৈশাখকে বরণ করার রীতি বাঙালিদের মধ্যে দারুণভাবে প্রচলিত। শুধু ভারত বাংলাদেশেই নয়, অস্ট্রেলিয়া, সুইডেন, ইংল্যান্ডেও সমারোহে পালিত হয় পয়লা বৈশাখ। দেশের বিভিন্ন অঞ্চলে বিভিন্ন নামে ও আলাদা রীতিতে নববর্ষ উৎসব উদযাপিত হয়। উত্তর ও মধ্য ভারতে নতুন বছর বৈশাখী নামে পরিচিত, আসামে পরিচিত রঙালী বিহু নামে, কেরলে বিশু, উড়িষ্যায় বিষুব সংক্রান্তি এবং পশ্চিমবাংলায় পয়লা বৈশাখ নামে পরিচিত নববর্ষ উৎসব। বাঙালি ব্যবসায়ীরা নতুন আর্থিক বছরের সূচনা করেন ওই দিন লক্ষ্মী গণেশ পুজো ও হালখাতার মাধ্যমে। কিন্তু ঠিক কবে থেকে পয়লা বৈশাখ দিনটি উদযাপন করা হচ্ছে তাই নিয়ে নানা মতবিরোধ রয়েছে। চলুন জেনে নেই কিভাবে এলো এই পয়লা বৈশাখ। আমাদের ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ভিডিওর শেষে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্ট করে আমাদের জানাবেন। ছোটবেলায় বাচ্চাদের ঘুম পাড়ানোর জন্য মা ঠাকুমার একটা বেশ জনপ্রিয় গান ছিল, খোকা ঘুমোলো পাড়া জুড়োলো বর্গি এলো দেশে, বুলবুলিতে ধান খেয়েছে খাজনা দেব কিসে। এই খাজনা দেওয়ার সময় থেকেই বাংলার প্রথম সাল গণনা করার প্রয়োজন শুরু হয় বলে অনেকে মনে করেন। কোনো লিখিত দিনক্ষণের হিসেব না থাকায় খাজনা আদায়ের হিসেব সংক্রান্ত সমস্যা দেখা দিত। তাই চৈত্র মাসের শেষ দিনটি খাজনা আদায় করার দিন বলে ধরা হতো এবং বছরের প্রথম দিনটি নতুন হালখাতা তৈরি করতে নতুনভাবে খাজনা আদায়ের দিন হিসেব নিকেশ লিপিবদ্ধ করে রাখা হতো। আর ওই দিন জমিদাররা কৃষকদের মিষ্টিমুখ করাতেন। তাই অনেকেই মনে করেন এভাবেই পহেলা বৈশাখ উৎসবে পরিণত হয়েছে। সাধারণত ধারণা করা হয় যে বাংলা ক্যালেন্ডারের প্রচলন করেন গৌড়ের অধীশ্বর শশাঙ্ক সপ্তম শতাব্দীতে। শশাঙ্কের সেই ক্যালেন্ডারের পরবর্তীতে মুঘল সম্রাট আকবর সংশোধন করেন কর বা রাজস্ব আদায়ের হিসেব রাখার জন্য। হয়তো তখন থেকেই এই পহেলা বৈশাখ দিনটি উদযাপিত হয়ে চলেছে। আবার অনেকে মনে করেন পহেলা বৈশাখ দিনটি হিন্দু নববর্ষ উৎসবের সাথে সম্পর্কিত। এই কারণেই হয়তো এই দিনটি বৈশাখী নামেও পরিচিত। যদিও যথাযথভাবে প্রথমবার আধুনিক নববর্ষ উদযাপনের প্রমাণ মেলে উনিশশো সতেরো সালে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সূচনার আগে ভারতীয় তথা বাঙালিদের তরফ থেকে ব্রিটিশদের বিজয় কামনার্থে পহেলা বৈশাখে হোমযজ্ঞ এবং পূজা করার ব্যবস্থা করা হয়।
কারণ যাই থাকুক, বাঙালি পেয়েছে এক নতুন উৎসব। উৎসব মানেই আনন্দ, উৎসব মানেই ভ্রাতৃত্ববোধ, উৎসব মানেই মিলন মেলা, উৎসব মানেই এক হওয়া। বর্তমানে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে এই উৎসব পালন করা হয়। আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। নতুন বছর আপনার খুব ভালো কাটুক। সুস্থ থাকুন, ভালো থাকুন। শুভ বাংলা নববর্ষ।